সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো গরুর ঘাস শেষ হয়ে গেছে, এখন আজ ঘাস কাটার জন্য সকালে বের হয়ে পড়ছি। গরুর ঘাস আনতে হবে। ঘাসের জমি আমাদের বাড়ির নিকটে, এই জন্য সময় লাগে না, 1 মিনিট সময় লাগে আমার ঘাসের জমিতে যাইতে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে চতুর্পাশ দিয়ে শুধু পাট আর পাট। আমাদের এই পাটের চাষ খুব বেশি হয়। অবশ্যই আমাদের জমিতে ঘাস লাগাইছি, যেহেতু গরুর জন্য ঘাসই প্রধান খাদ্য। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 31 শতাংশ। আমাদের এখানে শতাংশ বলে, তো এখানে আমার দুইটা গরু, অন্য আর একটা জমি আছে, অন্য একদিন আপনাদের ভিডিওতে দেখাবো। তো আজকে যে জমিটাতে আসছি এটা পরিমাণ আছে 31 শতাংশ। আলহামদুলিল্লাহ ঘাস মোটামুটি ভালো হয়েছে। প্রথমবার এই জমি থেকে ঘাস সংগ্রহ করা হচ্ছে। আকাশেও মেঘ করছে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর আকাশে মেঘ। এর ভিতরে যত দ্রুত সম্ভব ঘাস আমি কেটে নিচ্ছি। আমার ঘাসের জমি ভিতরেও অনেক ঘাস, অন্য অন্য ঘাসও হয়েছে, আমি ওগুলো আজকে সংগ্রহ করছি। সংগ্রহ করার পরে আমি ঘাসগুলো নিয়ে এখন ঘাস কাটা যে বটি আছে, বটি দিয়ে ঘাসগুলো কেটে নিছি। তার কারণ অন্য সময় হয় না ঘাস কাটার। সকালবেলায় গরুর জন্য সারাদিনের ঘাস কেটে কমপ্লিট করে রাখি, যাতে সারাদিনে আমার অন্য অন্য কাজে আর কোনো সমস্যা না হয়। তার কারণে খামারের পাশাপাশি অন্য অন্য কাজও করতে হয়। তো পিছনে যে খড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সামনে এখন যেহেতু বর্ষাকাল, অনেক সময় আছে যে ঘাস নষ্ট হয়ে যায়, এই জন্য এখন গরুর কাঁচা ঘাসই দিচ্ছি আর খড়গুলো স্টকে রাখছি। যদি কোনো সমস্যা হয় তখন ইনশাল্লাহ এই খড়গুলো ব্যাকআপ হিসাবে কাজ করবে আমার। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘাস কাটতে কতটা সময় লাগে আমার, অনেকটা সময়ের ব্যাপার হয়, অনেকটা সময় আমার ব্যয় হয়। আমি ইনশাল্লাহ অতি দ্রুত আর কিছু গরু কেনার পরে তারপরে মেশিন নেওয়ার চিন্তা ভাবনা। ঘাস কাটা শেষে আকাশে প্রচুর মেঘ করছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ করছে। আমি কাঁচা ঘাস আবারও কেটে এনে রেখে দিছি। আর গরুর যে ঘাসগুলো, অবশিষ্ট ঘাসগুলো ছিল ঘাসের জমির ভিতরে যে অন্যান্য ঘাস ছিল সেগুলো আমি গরু দিয়েছি, ওরাও খুব মজা করে খাচ্ছে। তো সবাই দোয়া করবেন।